যারা Canada আসছেন ইমিগ্রেন্ট হয়ে বা স্টুডেন্ট ভিসা নিয়ে, বা যারা অলরেডি Canada এসে গেছেন এবং এখানে সেটেল করার চেষ্টা করছেন বা কাজ করার চেষ্টা করছেন বা trying to find out some clues, any information, কোনো ইনফরমেশান, আপনি কি করবেন, কিভাবে অ্যাডজাস্ট করবেন, তাদের জন্য মূলত এই ভিডিও। রান্নাটা একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর, বিশেষ করে আমাদের বাঙালিদের জন্য। আমরা সাধারণত এখানকার যে সমস্ত এই দোকান দোকানগুলো আছে, যে রেস্টুরেন্টগুলো আছে, তারপরে ফাস্টফুড ইয়াগুলো আছে, এগুলোতে আমরা তেমন একটা অভ্যস্ত না। আমিও তেমন একটা হয়তো কোনো অনুষ্ঠানে বা কিছুতে সেটা তো খেতে আপনাকে জয়েন করতেই হবে, কিন্তু ডেইলি আপনি যে ভাত খাবেন বা অন্যান্য নাস্তা করবেন, এগুলো আমাদের বাঙালির খাবার না হলে কিন্তু আমি দেখেছি অনেকেই এখানে সেটা ইয়া করতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না। তো আপনিও হয়তো এই অভ্যাস ছাড়তে পারবেন না যদি অনেক দীর্ঘ জীবন বাংলাদেশে কাটিয়ে থাকেন। বাচ্চাদের কথা আলাদা, ওরা এখানে অ্যাডজাস্ট করতে পারে। তো আপনার জন্য এবং আপনার স্পাউসের জন্য বাংলাদেশের এই খাবারগুলো সম্বন্ধে আপনার একটা আইডিয়া থাকতে হবে, কীভাবে খাবার এখানে বানাতে হয় সেটা জেনে থাকতে হবে। জেনে পুরুষ মহিলা উভয়কে রান্না করতে হবে, জনের পক্ষে সব রান্না করা সম্ভব না। আপনারা শেয়ার করতে পারেন, একজন হয়তো ভাত রান্না করলেন, একজন তরকারি রান্না করলেন, এবং এই ডিশগুলো কীভাবে রান্না করতে হয়, তরকারিগুলো কীভাবে রান্না করতে হয়, কি কি সব কিন্তু এখানে পাওয়া যায়। ক্যানাডিয়ান যে সমস্ত গ্রোসারিগুলো আছে, এখন অনেক বাঙালি দোকান আছে এখানে হেভি। এই টরন্টোতেই আমার, আমি যে এরিয়াতে থাকি প্রায় চারটা চারদিকে বাঙালি দোকান, আরও নাকি ওয়েস্টে বা এরকম আছে। তো কাজে আপনি সব কিছু পাবেন এখানে, কিন্তু the concern is how to cook, কীভাবে এটা রান্না করতে হয় এগুলো শিখে আসলে এটা আপনার জন্য কাজে দেবে। কাজেই আমি যেটাই বললাম যে যতদিন আছেন বাংলাদেশে, Canada আসার আগে এই ঘরে বসে এই সমস্ত এই household works, specially cleaning and cook, এই দুটো বিষয়টার উপর দক্ষতা যদি অর্জন করতে পারেন তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক হবে, ভালো হবে। কারণ এখানে এসে দেখবেন যে আপনি হয়তো বাংলাদেশের লাইফ আর এখানকার লাইফ ডিফারেন্ট। আপনার স্বামী স্ত্রী দুজনকে কাজ করতে হবে, আপনি হয়তো এক টাইমে কাজ করছেন, আপনার স্ত্রী আর এক টাইমে কাজ করছেন, বা আপনি যদি অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন আপনার বা আপনি অ্যাপ্লিকেন্ট যদি মহিলা হয়ে থাকেন, আপনার স্বামী হয়তো দেখা যাবে অন্য টাইমে কাজ করছে। কাজে আপনাদের টাইমেও টাইমের একটা ব্যাপার আছে। তো একজনকে হয়তো পুরো রান্নাই করতে হবে। তো তো এখন যদি আমি যদি না জানি কীভাবে রান্না করতে হবে, এটা খুবই টাফ হয়ে যাবে। কেউ যে আপনাকে হেল্প করবে সেটাও সম্ভব না। এই জন্য এই বিষয়গুলো, রান্নার বিষয়টা ভালো মতে জেনে আসলে আপনার জন্য সুবিধা হবে এখানে সেটেল করতে।